দেখছেন ময়লাগুলা কিভাবে ক্লিন হইতাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আজকের কাহিনী হলো, অনেকে জিজ্ঞাসা যে এই এসিতে মানে ভ্যাকিউম করে কেমনে, ভ্যাকিউমের সিস্টেম কেমনে, এই মেশিন লাগে কিনা বা মেশিন ছাড়া কিভাবে করাইতে হইব। এইটা আগে আমি মেকানিকের ইটা দেখাই যে মেকানিকে এই কি কয় আর আমারটা কিভাবে ভ্যাকিউম করে দেয়া গেছিল যখন লাগাইছে তখন কিভাবে ভ্যাকিউম করছে, এটাও আমি আপনাদেরকে জানাই। চলেন আগে মেকানিকের এটা শুনি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, ও এক হাজার সাবস্ক্রাইব মানে বেশি লাগে না। যাই হোক, আগে মেকানিকের কথাটা শুনে আসি, চলেন। ভ্যাকুমের সিস্টেম যেটা, হ্যাঁ ওই ভ্যাকুমের সিস্টেমটা ধরেন আমি ইনস্টল করাইছি আমারটা ভ্যাকুম, মানে ভ্যাকুম বলতে আমরা মেশিন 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 দিয়ে বুঝাই।
জি। বেগমটা বেগমটা বেগম করে গ্যাসটা ছাড়া ছাড়া নেই।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আমি মেশিন নিয়ে আসি নাই।
কিন্তু অনেক সময় আনেন ওই ক্ষেত্রে যেমন কি পুশ করে দেওয়া যায়, ওই গ্যাসটা যেখানে হুস পাইপ লাগায় যেন মেশিনের, ওটা পুশ করে একটু গ্যাস ছেড়ে দিলেই বেগম হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ছাইরা দিলে ওটা ভ্যাকুম হয়ে যায় ভিতরের থেকে।
হ্যাঁ, ওই যে পুরো ক্লিয়ারটা একবার বেরো যায় এখানটা, এটা করলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এতটুকু করলে হয়, কারণ আমারটা কিন্তু এরকম একটু গ্যাস বাই করেই কাজটা কইরা দিছে।
হ্যাঁ, আমি আপনাকে কী করলাম, ওই যে জয়েন্টটা, আউটডোর জয়েন্টটা, ওই যেমন ওখান থেকে গ্যাসটা বাইর হয়, ওইটা কিন্তু আপনার শেষ সীমানা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শেষ সীমানা। হ্যাঁ,
ওটা গ্যাসটা ছাড় দিলে পুরো গ্যাসটাকে হন্দা বাইরে জায়গা, ওই পাইপটা ক্লিয়ার হয়ে জায়গা।
হুম হুম হুম। হ্যাঁ, অনেকে কইছে যে ভ্যাকুম করার নাইগা দেখা ঠান্ডা হয় নাইগা, এটা তো আর ভ্যাকুমের সমস্যা ছিল না।
বস দেখ না, বেগমের সমস্যা না, আপনি তখন ঠান্ডা কোনো প্রবলেম ছিল না আপনার এখানে, আপনি জাস্ট খালি অটো হইতো ঘন ঘন, এই আপনি তো ঠান্ডা তো একেবারে পাইতেছেন, ঠান্ডা তো আপনার সমস্যা হচ্ছে না।
না না না, অটো হয়ে গেত না। হুম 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 হুম, এখন ঠান্ডা ঠিক আছে আপনার মতে?
হ্যাঁ ঠান্ডা ঠিক, আপনার কি মনে হয়? আমার তো এই ঠিকই আছে ঠান্ডা।
আমার তো ঠিকই আছে। না, অনেক অনেক পণ্ডিতরা আবার কইতাছে কি ভাই ভ্যাকুম করেন না দেখে এরকম অবস্থা, এই সেই নানান কাহিনী।
না না না, ওইটা আপনার গ্যাস প্রবলেম থাকলে আপনি বলতে পারতেন যে বেগম করেন এই কারণে হয়েছে। এটা না হইলেও আপনার ঠান্ডা হলেও আপনি বলতে মাইনে লইতে হইতো যে আবার একটা হয়ে গেছে।
হ্যাঁ, আপনি যে হ্যাঁ হ্যাঁ ঝামেলা আছে। হ্যাঁ, এখন গ্যাস যে চেক করছিলেন কত জানি আছে, দেড়শো আছে না পুরোপুরি তো হইছে, ঠিক আছে না?
আবার কিন্তু ঠান্ডা তো আপনার সমস্যা না। দেড়শো, হ্যাঁ পুরোপুরি দেড়শো ঠিকই আছে। হ্যাঁ
এই এতটুক জানানোর লিগে, কারণ মানুষ কয় যে ভ্যাকুম করা লই না, কথা কইব।
অনেকজন অনেক রকম কথা কয়, সবাই অনেকজন অনেক কি বুঝে এটি।
হ্যাঁ হ্যাঁ, মানে না বুঝা কথা কয়, এর লিগে আমি আপনার টেকনিশিয়ান, আপনার আমি দেখা যায় এই যে অনেক সময় দেখা যায় কি আপনার ই লই আইলেন না, ভ্যাকুম মেশিন নিয়ে আইলেন না, মেশিন ছাড়া একটু গ্যাস ছাইরা দিলে ভ্যাকুম হয়ে যায়, ভিতরটা ক্লিয়ার হয়ে বাইরে যায়।
বেগমটা আনা হয় না অনেক সময়। হয় যেমন অনেক সময় আপনি অনেক সময় আপনাকে বলি, যেমন কোনো একটা সাইডে লাগায়, যে সাইডে ওই টাইমে তো সাইডে বেগমটা উঠানো বা বেগমটা ওখানে নেওয়া সম্ভব না, ওই টাইমে কী করবো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই টাইমে আপনি যে কোনো টেকনিশিয়ান বা যেই কয় ওই টাইমে জিজ্ঞাসা করবেন যে ওই টাইমে কী করে।
হ্যাঁ,
যেমন সাইডে ঝুলানো অবস্থায় ওই টাইমে তো এখানে বেগম বা লাইনমন অনেক সময় ঝামেলা হয়ে যায়, তুমি তো হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওইটাই ওইটাই
ওই টাইমে আমরা ওই ক্ষেত্রে ওই পুশটা
পুশটা করে দিলে ওই ভিতরের যে ইয়ারটা ওটা বাইরে যায়।
ময়লাটা একদম বেরো যায়, গ্যাসের লগে একটু বেরো জায়গা, গ্যাসটা হালকা একটু ছেড়া পুশ করলে বেরো জায়গা, এই সমাধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি হ্যাঁ হ্যাঁ, সমাধান। মগার কথা তো শুনলেনি, আশা করি যে মগার কথা কেউ বুঝেন নেগা বা ও বুঝা কয়া পারে নেগা।
একটু মানে ই তো ভোদাই টাইপের মানুষ তো, আমি জিনিসটা আপনাদেরকে বুঝাইতাছি। এখন হইলে যে আমাদের হলো ওয়েদারটা করা, একটু আগে বৃষ্টি আইছে, তো আমি জিনিসটা আপনাদের প্রপার বুঝাইয়া দিই যে কিভাবে আমারটা আর কি করছিল, এই ভ্যাকুম করছিল আমারটা কিভাবে মেশিন ছাড়া, মানে একবার না কয়েকবার যখন গ্রি ছিল তখনও কিভাবে মেশিন ছাড়া ভ্যাকিউম করে দেয়া গেছে, এটা আমি আপনাদের দেখাইতাছি। আমারটা হলো এখন হায়ার, মানে এটা আর কি দুই আড়াই মাস মানে তিন মাস হইতাছে। তো এটা যখন জয়েন দিছে, এই যে পাইপটা পুরাটা আমার রুমের থেকে জয়েন দিছে যখন, তখন মানে জয়েন্ট টয়েন্ট দিয়া সব কিছু কইরা এই যে এদিকে একটা নজেলের মতো থাকে, তো ওই নজেলটা কি করছে একটু গ্যাস ছাইরা দিছে, মানে গ্যাসটা একটু ছাইরা দেওয়ানে যাতে ভিতরে যে হাওয়াটা আছে ওই হাওয়াটা পুরা প্রপার বের হয়ে গেছে। মানে এটাই আর কি মদনটা বুঝাইবার চাইছে, হয়তো অনেকে বুঝে নেই গা যে মদনটা কি কইবার চাইছে। এটা আর কি বুঝাইতে চাইছে যদি মেশিন না থাকে তো মেশিন ছাড়া কিভাবে আপনি ই করবেন, যে ভ্যাকিউম করবেন। ভ্যাকিউম করতে তো মেশিন লাগে, এখন যদি মেশিন আপনার কাছে নাই বা মেশিন ছাড়া কেউ আইছে, এর আগেও দেখা যায় হায়ার যখন লিক হয়ে গেত গা, আমারটা তো ছয় সাতবার লিক হয়েছে আমার হায়ার বলে সরি মানে গ্রি যখন লিক হয়েছে তখন হইলো চার পাঁচবার যখন লিক হয়েছে তখন সেমভাবেই কোনো মেশিন আনে নেই কোনো দিন, আইন না আইনা কি করছে একটু গ্যাস ছেড়া দিয়েছে ভিতর প্রপার। এখন হলো এই হায়ারে হায়ারের সার্ভিস কিরকম, যেটা মানে মানুষ জানতে চাইছে যে সার্ভিসটা কিরকম দিতেছে দুই আড়াই মাস বা পিসিবি পিসিবি যেটা পাল্টাইছে ওইটা পাল্টানোর পরে যে আমার মানে প্রপার যে ঠান্ডাটা, মানে প্রচন্ড ঠান্ডা হয়, প্রচন্ড মানে ভালো ঠান্ডা হয়, আমি গ্রির চাইতে ভালো সার্ভিস পাইতাছি। হলো মেন কাহিনীতে মেন কাহিনী হলো কি যে ওই আমার এসিতে যে ময়লাটা জমে গেছিল গা, ওই ময়লাটা দেখা যায় এমনিতে সচরাচর যখন আর কি সার্ভিস দেয় তখন হইলো এই মগ টক দিয়া পানি দিলে ওই মানে সার্ভিসটা দেয় আর কি মগ দিয়া পানি দিলে জায়গা, কিন্তু আমার এই গাছ জমা রয়েছে এটা তো আর মগ দিয়া পানি দিলে যাইবো না, এটা হইলো আর কি মেশিন লাগবো। তো আমি মেশিনের কথা কয়া দিছি, যেহেতু তিন মাস হয়েছে কি করছে এখন হলো লোক আইছে। আর একজন জানতে চাইছিলেন আউটডোর কিভাবে ক্লিন করবেন, ওইটাও আজকে দেখায় দিব। সো লোকজন আইছে, দেখাই কিভাবে ক্লিন করে প্রপার ভাবে আমি আজকে দেখায় দিব যে এইভাবে এইভাবে ক্লিন করবো। আপনাকে জায়গা আর কি এসির কোনো ই নাই যে সার্ভিসের ওয়ারেন্টি গেছে গা, পেইড সার্ভিস দিতে হয় বাইরের থেকে, ওরা কিভাবে ক্লিন করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে পানি পানি ছাড়া অনেকে আছে কি ওই সাবানের গুঁড়া বা এই পাউডারের গুঁড়া যেগুলা গুঁড়া সাবানের গুঁড়া এগুলা দিয়ে ক্লিন করে দিব, এটা ভুলেও করবেন না। কারণ কি চেম্বার হলো আপনার ই জং খায় যাবো গা, বারবার লিক হয়ে যাবো গা, এই জিনিসটা করাইবেন না। কারণ আমি এর আগে করায় ভুল করছি, যার কারণে আপনাকে আমি কয়া দিতেছি। সো দেখেন খালি আইবো, আয়া পানি দিয়ে প্রপার ক্লিন করে দিব, আর এখনকার ময়লা আর ক্লিন করার পর কিভাবে ময়লাটা গেছে গা, ওইটা আজকে দেখামু। সো দেখেন আমার লোক আহেন। এই যে ভাই লাইছে, এই যে বাইরে আমি কইছিলাম কি যে মেশিন আনতে, এখন ভাই কইছিল কি তিন মাসে তার কি মেশিন লাগে না?
তিন মাসের এক বছরের মেশিন দেয়।
হয় এক মেশিনও লাগে না, কিন্তু আমার কন্ডেন্সারের যে অবস্থা, মানে তিন মাস কি আড়াই মাসের আগে এরকম অবস্থা হয়েছে গা, খুবই খারাপ। এখন বাইরে মেশিন লাইছে, এটার আর কি ক্লিন করুক, প্রপার ক্লিন করা, যে ওই যে উনাদের যে আন্ডারে কাজ করে, তো ওনার যে লোক আছে ওই লোকের লগে ওই ভাইয়ের লগে, শ্যামল ভাইয়ের লগে আমার খুবই ভালো একটা খাতির। এর আগে পিসিবিটা উনি চেঞ্জ করে দিছিল নিজে যায়। তো এখন কথা হচ্ছে উনি আর কি আমারে এটা মানে নিজ দায়িত্বে আর কি, মেশিন লাগে না, মেশিনের চার্জ লাগে এক হাজার টাকার মতো, তো ওইটা আর কি আমার ফ্রি করায় দিতেছে। এই হচ্ছে হায়ারের সার্ভিস। আপনারা কইছিলেন না যে হায়ার আসলে ভালো না খারাপ, আমি ভাই কোনো দালালির ভিত্তে নাই। কথা হইলো যে আমি আমার বাপের নিজের টাকা দিয়ে এসি কিনছি, কেউ দালালি করে কিনি নাই। যাই হোক, এখন এটা আর কি ফ্রিতে দিতেছে, এটা আমি আর কি কোয়াদন ভালো, কারণ মানুষ উপকার করতেছে, এটা কোন ভালো। এখন এগুলা খুলুক, কেমনে কেমনে কি কি করে আমি সব দেখাইতেছি টোটাল। এবার একটু দেখি, এই যে দেখ কি অবস্থা, মানে আমার ঘরের ধুলার কারণে এই অবস্থা হয়েছে। নদীর পাড়ের লগের বাড়ি না, এর আগের গৃহ হইলো এরকম করে তিন বছর সাড়ে তিন বছর ছয়বার লিক হয়েছে, লাস্টে দুইটা বেঁচে হালাইলাম, দেখলেন দেখা, তারপর এটা কিনলাম।
পান নাই?
এখন হইলো এটা আগে সার্ভিস করাও, সবকিছু ক্লিন করানোর সময় আমি দেখাইতাছি।
হ্যাঁ দেখেন ভালো দুই।
সুন্দর করে পিসিবিটা ঢাইকা রাখতেছে যাতে পানি টানি না যায়। হ্যাঁ,
রেডি।
এই হলো মেশিন, আর বালতির ভিতরে পানি চালু করছে। এই যে হলো মেশিন গান, এই যে এখন হলো পুরা ক্লিন হয়ে যাবে এটা।
মানে এমনি একটু ধরে রাখো, আমি উপরে বসি তো, একটু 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 ধরে রাখো।
এটার অবস্থাটা দেখেন, আর আমি ক্লিন করে দেখাইতাছি কিভাবে ক্লিন করে। দেখছেন ময়লাগুলা কিভাবে ক্লিন হইতাছে, এই যে ভিতরটা ময়লাটি পড়বে। এটা ক্লিন করার পরে মানে গোল্ডেন কালারের কপারটা বাইরে হয়ে যাবে, দেখা পুরো ক্লিন হয়ে যাবে দেখেন।
আমি তো বালতির পানি দেয় দিলাম। আচ্ছা যেমন
এইটটি সেভেন্টি এইটটি পার্সেন্ট পুরো ক্লিন। এখন ওই যে নিচের যে এই ফ্যানটা আছে, অনেক ময়লা জমা রয়েছে, মানে এই যে ময়লা বাইরে এটা তিন চারবার ভালো কইরা পরিষ্কার কইরা দিয়া গেতাছে, মানে একবারে সুন্দর কইরা। এটা আর কি ফ্রি সার্ভিসে দেয় না, মানে মগ দেয় পানি ডালে। আমি যতটুকু দেখছি আগের গ্রিতে আয়া মগ দেয় কোনো রকম পানি ঢালছে, একটু বেরাজ দেয় ক্লিন করছে, শেষ কাম। কিন্তু ওই যে শ্যামল ভাই, thank you আপনার লগে আর কি, হের লগে ভালো মানুষ দেখে আর কি পাঠায় দিচ্ছে মেশিন দিয়ে, কোনো কথাই কয় নি। সবাই বাইরে ইয়ে ভিতরেরটা ফ্রি করা দিতেছি যেহেতু ইয়ে আছে, আর বাইরেরটা করায় পারবো না। এখন পুরা ক্লিন, এই যে আমি দেখাই, এই যে পুরা একদম নতুন এসির মতো, একটু ময়লা নাই। এখন আর কি বাতাস, নতুন এসি যেরকম বাতাস হয় ওরম পুরা বাতাস পাবো। আর ফ্যানটাও পুরা ক্লিন হয়ে আছে। দেখে একটু, এই যে দেখেন পুরা একদম সাদা চকচক হয়েছে। এখন পানি দিয়ে ক্লিন করে এই যে কাপড় দিয়ে সুন্দর করে, মানে পানিটা যাতে না থাকে ক্লিন করা থেকে গেছে। ভাই খুব ভালো লোক। এই হলো সবকিছু ক্লিন ক্লিন করা শেষ। তো ওনাদের দায়িত্ব এই পর্যন্তই শেষ, কারণ ওনারা আর কি ইনডোরের আর কি সার্ভিসটা দিছে, আউটডোরের আর কি ধরা নিষেধ। আর আউটডোর যদি পানি টানি মারতে হয় ওইটা আর কি আলাদা চার্জ দিতে হইব। তো আমার একজন ভালো লোক আছে বা আমার পরিচিত যে আগে জায়গা দেই করেছে, হ্যাঁ আর কি আয়া কি করে দেয়। কিন্তু ওনারা যে ইনডোরের কাজ করছে একদম একশো একশো, দেখেন একবার নতুন এসি যেরকম ক্লিন থাকে ওই রকম, মানে কোনো ই নাই। যেরকম নতুন এসির আমার ভিডিও গুলো দেখছেন ক্লিন হয়েছে পুরো। এখন আর কি বাতাস আগের মতো আইব। তো যাও আর কি বাইরে গেছে গা। এখন আমি আর কি আরেকজনের ডাকাইছি, ও পরিচিত, উনি আর কি আবার এই যে ইনডোরেরটা আর কি ক্লিন করে দিব। এই যে এটার যে এই সাইড গুলা, এই যে ভিতরে এখন ই মাইরা দিব পানিগুলা যাতে ক্লিন হয়ে যায়। এমনি মোটামুটি ক্লিনই আছে, তারপরও একজন আর কি জিজ্ঞাসছিলেন যে আউটডোর কিভাবে ক্লিন করবেন। এই হচ্ছে আউটডোর ক্লিনেরই, এমনি মগ দেওয়া পানি মারতে পারবেন এক মাসে একবার, কিন্তু তিন চার মাস চলে গেলে আর কি যে এইভাবে ক্লিন করতে হইব।
Six and a half hours later.
তো ফাইনালি পুরা ক্লিন করে দেয়া গেছে, দেখলেনই তো আপনারা। সো এখন হইলো মানে সার্ভিসটা দেওয়া হইলাম, এখন হইলো আর কি নতুন এসিতে যেরকম আছে, যেরকম আর কি লাগাইলে নতুন এসি পুরা ঠান্ডা হয়ে জায়গা, ওইরকম পুরা সার্ভিস দিতেছে। আর এতদিন মানে ফ্যাস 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 আওয়াজ হয়েছে যে মানে নিঃশ্বাস না নেওয়া পারলে মানুষের যেরকম ঠান্ডা লাগে, ঠিক মতো নিঃশ্বাস না নেওয়া পারলে ভিতরের থেকে একটা আওয়াজ হয়, ওই রকম আর কি ছিল। এখন ফুল সুন্দর করে ক্লিন করে দেয়া গেছে। তো ওনারা আর কি সার্ভিসে ভালোই করছে, কিন্তু উপরেরটা আউটডোর ওনাকে আর কি নাই, মানে পারমিশন নাই। এখন করান যাব ছয়শো টাকা লাগবো। তা আমি কি করছি, আমার এক পরিচিত ভাই বেড়াদার আছে, ওরা সবসময় কাজ কাম করে মানে আনঅফিসিয়াল ভাবে, অগো দুইটারে ডাক দিছি, আর দুইশো টাকা দিছি, বা সুন্দর করে ক্লিন করা পানি টানি দিয়া ক্লিন করা ওরা চলে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত আসলো। I hope যদি ভালো লেগে থাকে মাস্ট বি বাইরে একটা লাইক দিয়ে আর কমেন্ট করে নেন নেক্সটে এসি বিষয়ে কি কি ভিডিও চান একটু জানান, তাহলে সবচেয়ে সুবিধা হইব। আর নেক্সট টাইম ইনশাল্লাহ যে কোনো একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাব। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।